প্রেম একমাত্র অস্বীকৃত সম্পর্ক, অথচ সর্বশ্রেষ্ঠ সম্পর্ক। এই পৃথিবীতে একমাত্র সম্পর্ক যা আইনি স্বীকৃতি বা রক্তের বন্ধনের উপর নির্ভরশীল নয়, তা হলো প্রেম। ভালোবাসা এমন এক শক্তি যা সমাজের বিধিনিষেধ, ধর্মীয় অনুশাসন বা পারিবারিক বন্ধনকে ছড়িয়ে এক অনন্য অনুভূতি সৃষ্টি করে। ইতিহাস সাক্ষী, প্রেমের জন্য মানুষ সব কিছু ত্যাগ করেছেন, এমনকি নিজের জীবনও উৎসর্গ করেছেন। যত প্রেমিক প্রেমিকা ভালোবাসার জন্য আত্মত্যাগ করেছেন, অন্য কোনো সম্পর্কের জন্য এত প্রাণ বিসর্জন দেওয়ার নজির নেই। কারণ প্রেমের মধ্যে এক মোহমায়া কাজ করে, যা মানুষকে মোহিত করে রাখে, তাকে নিজের সর্বোচ্চ বিলিয়ে দিতে প্ররোচিত করে। শিক্ষিত অশিক্ষিত, ধনী গরিব, সব শ্রেণীর মানুষ যখন প্রেমের গভীরতা হারিয়ে যায়, তখন এই সম্পর্কে আটকে পড়ে আর ফিরে আসার পথ খোঁজে না। প্রেম এমন এক অনুভূতি যা একবার সত্যিকার অর্থে গেঁথে গেলে মানুষ তাতে নিজেকে বিলীন করে দিতে কুণ্ঠাবোধ করে না। এই সম্পর্ক প্রকৃত অর্থে মানুষকে নিঃস্বার্থ ভালোবাসা ও আত্মত্যাগ শিক্ষা দেয়। আর এ কারণেই প্রেম ভালোবাসা মানবজাতির ইতিহাসে চিরকাল এক অনন্য ও মোহিনীত অবস্থানে অধিষ্ঠ থাকবে। ধন্যবাদ।